হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে আছি, দেখতেই পাচ্ছ। রান্না করব। আজকে টুম্পা আসেনি, তোমাদের বলেছিলাম আগে, তো ওর অসুখ চলছিল, ওর শ্রাদ্ধ ট্রাদ্ধ আছে, আজ মনে হয় বাসি শ্রাদ্ধ। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আর কী কী রান্না করবো তোমাদেরকে একবার দেখিনি। এগুলো দুষ্টুর, আর চিকেন হবে তো দুষ্টুর ঝোল হবে। খুন্তি চুনটি দিয়েছি, এগুলো মিষ্টির জন্য। ভেন্ডি সেদ্ধ করব, ভেন্ডিগুলো একদম নরম। এটা মাংসের আলু। সবজি কিন্তু সব আমার ধোয়া আছে, আমি সকালে সব সবজি ধুয়ে রেখে দিয়েছি। করলা ভাজা করব পেঁয়াজ দিয়ে, আর এই টমেটোটা মাংসে দেব। আর হবে বেগুন আলুর সবজি। এই বড় বড় করে বেগুনগুলো কেটেছি, নরম তো, ভাজবো তখন আরও ছোটো হয়ে যাবে। আর এই যে পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি, এটা হবে সবজি। তো চলো রান্না শুরু করি। মাংসের মশলা এখনও কিছু জোগাড় করিনি, করব। আর রসুন ভিজিয়ে রেখে দিয়েছি জলে, খোসাটা ছাড়াতে সুবিধা হবে। এটা একটা যারা রান্নাঘরে রান্না করো, রান্না বান্না মানে গৃহিণীদের জন্য একটা ছোট্ট টিপস, এটা যাই বলো। জলে যদি পনেরো কুড়ি মিনিট রসুন ভিজিয়ে রাখো না, তাহলে খোসাটা খুব ইজিলি ছেড়ে যায়। তো চলো এবার রান্না বান্না শুরু করি। করলাটা আগে ভাজবো, তার জন্য পেঁয়াজটা কাটবো। পেঁয়াজটাও আমার ধোয়া। কত রকমের যে আওয়াজ ওর মুখে সব, মানে এখন থেকে সারাদিনই চলে। কি ভালো লাগে শুনতে, যা মনে হয় তাই বলে। এই পায়রাটার পাগুলো দেখো, সামনের পায়রাটার পাগুলো পুরো মনে হচ্ছে জুতো পরে আছে, পালকে ঢাকা। যা সব পালিয়ে গেল। এই যে কাক মহারাজের জন্য। বাবা, এখানে আরও তো দুটো। দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর করলাটা দেবো। এই গ্যাসটা খালি আছে, তো ভেন্ডিটা সেদ্ধ বসিয়ে দিই। ভেন্ডিটা সেদ্ধ হতে থাক ততক্ষণ। পেঁয়াজ দিয়ে করলা ভাজা কিন্তু খুব ভালো লাগে। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম অল্প একটু। কী হলো রে? খাচ্ছে ও?
দেখো চিকেনটা ঢেলে রাখলাম, প্লাস্টিকে ছিল। আর এখানে চিংড়ি আছে, চিংড়িটা কী হবে আমি ঠিক জানি না, জিজ্ঞাসা করি দেখি কি বলছে মা। মা চিংড়িটা কি করব? ও চিংড়িটা আজকে না, ঠিক আছে, মোচড়া দিয়ে করবে কালকে। কি
আদা দেবে আর
আদা? আদা কি লাগবে? ঠামিকে জিজ্ঞাসা কর। যে আমার মেসেঞ্জার, আমি রান্নাঘরে থাকলে ও মেসেঞ্জার, ও ঠাম্মির কাছ থেকে জেনে আমাকে বলে, হাসিও পাই। এতক্ষণ বল। আর একটু লাগবে? নিয়ে যাও, আর একটু আদা নিয়ে যাও, আর রসুনের বাটিটাও নিয়ে যাও, নিয়ে যাও। নেবে না, আমাকে দিয়ে আসতে হবে এবার। এ মা এখানে ঢাললি কেন? চামেলি পিসে আসবে। হুম, আর একটু আদা লাগবে? এই দেখো, এটা হবে।
এই
করলা ভাজাটা আমার হয়ে গেছে, দেখো দারুণ লাগছে দেখতে, কিন্তু খুব জুসি হয়েছে। বেগুন আলু সবজিটা বসিয়ে দিলাম, দেখো বেগুনগুলো একটু আগে ভেজে তুলে রাখি, তারপর আলুগুলো দেবো। বেগুনগুলো ভেজে তুলে রেখে নিলাম, এবার আলুটা ভাজবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ভাজবো আলুটাকে, আর পাঁচ ফোড়ন দিয়ে এটাকে ফোড়ন করেছি। পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু দারুণ লাগে। আর একটু ভাজা ভাজা হোক, আর একটু নরম হবে আলুটা। ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, একটা আলু দিয়ে দিয়েছিলাম কুকারে, আর ভেন্ডিটা দেখে দেখেছো এখন গরম ভাপ বেরোচ্ছে, এই নামালাম। আর পেঁয়াজ লঙ্কা লবণ তেল দিয়ে দেবো, ব্যাস, এটা তো আর কিচ্ছু দেবো না। লঙ্কাগুলো ভীষণ ঝাল, তেল দিয়ে দেবো একটু। ভেন্ডি সেদ্ধ আমার ভীষণ ভালো লাগে, ভেন্ডি যে কোনো আইটেম। এটা মেখে নেবো যখন খাবো তখন। বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুনটা দিয়ে ভালো করে নাড়বো। কি হয়েছে? কি পাচ্ছ না? স্ট্যান্ড তো টিভির পাশেই রাখা আছে, চলো দেখছি। স্ট্যান্ড লাগবে ওনার। এটা কি, এটা স্ট্যান্ড না?
আমি এটাতে রাখবো না, ওইটাতে রাখবো।
তো কি ওটাতে কি রাখবি তুই? বাবা রে, আরে আরে চামচ স্ট্যান্ড তো, চামচের স্ট্যান্ড তো ওটাই, আর তো নেই আলাদা।
আমি এটা নিয়ে যাবো।
তুই সব চামচগুলো নিয়ে চলে আসছিস, আমি রান্নাঘরে কি নেব? দেখি ও কি করছে, কাজ করছিল এই ঘরে।
মিউজিক চলছে, কপিরাইট না চেপে যায়। চলো এগুলো এখানে রেখে দিই। ভেন্ডি সেদ্ধ, করলা ভাজা, ছাদে দুষ্টুর বালিশ দিয়ে এসেছি, বৃষ্টি পড়ছে। হে ভগবান, গেল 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 গেল, যায়নি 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 যায়নি, বৃষ্টি শুরু। বালিশটা খাটেই থাক। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই কাপড় জামা কাপড় তুলে ছুটছে, ফড়িং উঠছে, বৃষ্টি তো হবেই না। চলো আমার সবজি বসানো আছে। বাবা ফড়িংটা দেখেছো? ওরে ব্যাপারে ওরাও তোমাদের ওরা সময় এখন। আর বাবু এখানে সিঁড়িটাকে রেখেছেন, হ্যাঁ একদম সিঁড়ির মাথাতেই সিঁড়ি, সব বেরিয়ে গেছে ঠাকুর ঘর থেকে। লাইটটা জ্বলছে। দুষ্টু দেখো কে এসেছে আমার কাছে, আমার মিতু। কি বলছো বলো? আমার মিষ্টু কি বলে? কি বলে? কি বলছে? আমার সঙ্গে কি করবে? কি করবে? কিছু একটা খুঁজছে, কি খুঁজছে জানি না। আমার সোনা কি করে? চোখগুলো ছোট করে দেয়, তাই না? কি খুঁজছো? কি খুঁজছো? আহ আহ সুইটাম পিকাবু। ওরে বাবা, দুষ্ট হয়ে করে চিৎকার করছে। কি দুষ্টু হয়েছে হয়েছে হয়েছে, শান্ত হও শান্ত হও, কাম ডাউন কাম ডাউন। দিদি চিৎকার করছে, ও চিৎকার করছে, চুপ করো, গলা চিড়ে যাবে। কি হয়েছে হয়েছে হয়েছে, শান্ত হও শান্ত হও, আমার সোনা মেয়ে, আমার সোনা মেয়ে। চলো দিয়ে আসি তোমাকে। আহ এই দেখো আমার আলু বেগুনের সবজিটা হয়ে গেছে, বেশি ঝোল রাখিনি, অল্প ঝোল আছে। আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে অলরেডি। তো চলো এবার মাংসের মশলাটা জোগাড় করে নিই। কি ঝামেলে?
দেওয়ালে রং করছে, আটটা করছে।
বাড়ি তোরা বাপ বেটি সবাই তো মিস্ত্রি রে, রঙের মিস্ত্রি।
বাবা, রঙের মিস্ত্রি হয়ে গেছে।
বাবা এ তো তাও তো ছোপ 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 ছোপ। দুষ্টু আর নষ্ট করিস না, তোর বাবা এসে দেবে। ছেড়ে দাও ছেড়ে দাও, অনেক হয়েছে ভাই, সুন্দর হয়েছে, ছেড়ে দাও।
চিকেনের জন্য মশলা দেখো, আমি রসুন নিয়েছি, এই এরকমভাবে কেটে আদা নিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে ব্লেন্ড করব এইগুলো। হ্যাঁ,
এই দেখো ধনে পাতা রয়েছে।
কত ধনে পাতা দিচ্ছ আমাকে? এগুলো ভালো তো?
হ্যাঁ, রসুন নাও।
ঠিক আছে, ব্যাস। না রসুন নেবো না, রসুন নিয়েছি। দেখেছো কী করে? ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you. যাও যাও যাও, আবার কিছু একটা করতেছে দুষ্টু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, নিস। বাবা রে বাবা, রান্না করে নয়। সেটা এগুলো সব দেবো, ঠিক আছে, কিন্তু এটা ব্লেন্ড করবো আর এটাকে চপারে চপ করে নেবো। তো চলো আগে এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। কড়াই তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। দেখো প্রথমে আলুগুলো ভেজে নেব। রান্নাঘরে যেদিন আমি রান্না করতে ঢুকি ওই দিকে যাওয়ার আর টাইম পাই না। আমার ঘরের খাট একদম যাচ্ছে তাই হয়ে আছে, বইপত্র, জামা কাপড়, বিছানা বালিশ সব ছড়িয়ে ছিটিয়ে আছে, একটা বারও যাওয়ার টাইম পাই না। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দিই। ফ্যামিলি চলে গেল কাজ করে, এখনও আমার হয়নি, আমি এখন মশলা কষছি। ভাতটা একবার বসিয়ে দিলাম, কেন কি ভাতটা আমি অফ করে দিয়েছিলাম, ভাতটা এবার হয়েই যাবে প্রায়। চামচটা ছোটো তো, তাই একটু মানে তিনবার দিতে হলো। দুষ্টু দেখো টমেটো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে দিয়েছি। এই সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি চপারে চপ করে রেখেছিলাম, মিক্সিতে ব্লেন্ড করিনি আর কেটেও দিইনি।
এগুলো সব এবার নিয়ে যাবো। এখনও শসা লেবু কেটে উঠতে পারিনি, এগুলো কাটবো পরে, আগে এগুলো রেখে দিয়েছি, জায়গাটা খালি করি। টেবিলে বাবা চলে এসছেন। বাবার আজকে ড্রয়িং পরীক্ষা ছিল, সামনেই ছিল, সেখানে বাবা সকালে গেছিলো। থাক, দেখো আমার এই ঘরের অবস্থা, কিচ্ছু রাখতে পারিনি, ছড়িয়ে ছিটিয়ে আছে। রান্নাঘরে থাকলে আর আসার সময় পায় না। দুষ্টুটা বসানো হয়েছে, সিটি পড়ছে, আর এইটা আমি এখনও কষাচ্ছি। এবার জল দিয়ে দেবো, গরম জল করা নেই, তাই নর্মাল মানে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে সাধারণত গরম জল করেই রাখি কেটলিতে, কিন্তু এখন যেহেতু আর করা হয়নি সেই জন্য এমনি জলই দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েছি, এবার বেশ কিছুক্ষণ এটা ফুটবে। এবার ঢাকা দিয়ে দেবো একবার, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ফুটবে, গ্যাসটাও বাড়িয়ে দেবো। মাংসটা ঢাকা দিয়ে দিলাম, এবার বেশ কিছুক্ষণ এটা ফুটবে। দুষ্টু চিকেনের ঝোল রেডি। চিকেন আমার হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখো রান্নাঘর কে এসেছে, বাইরে বড্ড চিৎকার করছিল, আমি পরিষ্কার করছিলাম, বাসন টাসন ধুচ্ছিলাম, নিয়ে চলে এসেছি। মিষ্টু, ওরে বাবারি, দোল দোল, আমার মিষ্টু কই, কোথায় আছে, কোথায় মা কই? ওরে বাবারি, হয়েছে হয়েছে হয় ও হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর দোল দোল করতে হবে না। ও চাইছে ওকে একবার কোলে নিয়ে ঘুরি। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হলো? দিদি তোমাকে রাখলো না? দিদি কোন দিকে চলে গেল? রাখলো না, রাখলো না, দেখেছ? কই মিষ্টু কই? আমার মিষ্টু কি করে? আমার মিষ্টু কি করে, কি করে মিষ্টু? আমার সোনা কই? ওই ও বাবা এখানে, তা আমি তো জানতাম না আমার সোনা এখানে আছে। আমার মিষ্টু কই, কই মিষ্টু? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে আছো, ঠিক আছে, মার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি এখানে আছো। মারও হয়ে গেছে, চলো পরিষ্কার টরিষ্কার মা সব হয়ে গেছে। এবার দিদিকে স্নান করাবো। হুম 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 সব পরিষ্কার। চলো দেখি দেখি, ব্যাস হয়েছে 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 স্যার।
ছড়িও না, করে দিচ্ছি।
কোথায় পড়াস তুই? এখানে কেন পড়াস? কি এখানে কেন? আমি এখানে টিপ পড়ি, এখানে। এটা কেন কাছে নিয়ে আয়।
হ্যাঁ, কি দুটো করে দিলে?
সাদা ছিল, দুটো দুটো কেন করবো? আমি তো টানলাম টানলাম দুটো হয়ে গেল।
আমি হোয়াইটের ওপর পড়েছিলাম তো।
আমার নাকটা তো চেপটে দিয়েছিস পুরো। আজকে আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং টিপ পরেছি, তাই না? পিঙ্ক পিঙ্ক, দেখি তোমার টিপটাও পিঙ্ক, আমার টিপটাও পিঙ্ক। এই তো পিঙ্ক, এই তো পিঙ্ক, আমরা মা মেয়ে দুজনেই পিঙ্ক টিপ পরেছি।
হোয়াইট আর পিঙ্ক।
চলো চান হয়ে গেছে, এবার খাবার দাবার নিয়ে আসি। এগুলো আর এখনো ঠিক হতে পারেনি। বাবারই সব ফার্নিচারগুলো কেউ টেনেছো? দুষ্টু তো পুরো ওই দিকটাতে দিচ্ছিল। ইস কি হাল, দুষ্টু ড্রয়িং টেবিল কি অবস্থা। সব ভদ্রলোক সব করছে, কাজের মানুষ, খাওয়া দাওয়া সব ছেড়ে সব করছে ভদ্রলোক। চলো এসো, চলো এসো, চলো এসো। মিষ্টি তো মিষ্টু তো ডেকে ডেকে আমাকে পাগল করে দিল একেবারে। খাবার টাইম হয়ে গেছে তো আসলে। দুষ্টু নিয়ে নিয়েছি ভাত, করলা ভাজা, ভেন্ডি সেদ্ধ, মাংসের ঝোল। ওকে ওর জন্য সবজি নেবো না, বেগুনের সবজি, বেগুন ভালোবাসে না। আর দু পিস শসা নিয়েছি। আমার সোনা কি খাবে? আমার সোনা কই? ওরে বাবারে বাবারে বাবারে, আমার মিষ্টি, ওরে বাবারে বাবারে।
ছোট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ থেকে ডাকছে, খিদে পেয়ে গেছে। দুষ্টুকে ঘুম পাড়ালাম, এখন ছাদে যাচ্ছি। বালিশটা মেকআপ তুলেছি, অবশ্য ভিজে যেত তখন, একটু রোদে ফেলে দিব, রোদটা ভালোই আছে। বাবা কি ক্যাটকেটে রোদ, ও ও মা গো। এবার রোদে দিয়ে দিই, এখানেও দিয়ে দিতে পারি, চেয়ারটা আছে, কিন্তু চেয়ারটা ধুলো আছে, এখানেই থাক রোদে। বৃষ্টি এলেও ভিজবে, না এলেও ভিজবে। আমি দেখি কোন জামা কাপড় শুকিয়েছে। দুষ্টু তো আবার আজকে নাচের ক্লাস আছে না, ওটা এখন নাচের ক্লাসে যাবো। এগুলো শুকিয়েছে মোটামুটি, এগুলো তুলে নিয়ে চলে যাব। আমি তো কেটে দিয়েছি।
ও ও ফেলে ফেলে দেবে।
হুম, প্রচণ্ড ঝাল।
ভীষণ ঝাল তো। এটা শোনা,
হুম, ওটা ওর,
হ্যাঁ রাখো তো,
ওটা ওর, হ্যাঁ ওর রাতে।
ওদিকে রাখি, তাহলে অনেক বেশি যাবে।
আর একটা
এখন যেখানে আছে কোনটা সেখানে তো করবার প্রয়োজন হয় না, আমি কি করি না না আছে তো লেগ পিসটা আমি খুঁজছি, কটা আছে?
ঝোলটাকে টেনে নিল নাকি?
দুটো
লেগ পিস কাটা পড়ে গেছে, তিনটে আছে, দুষ্টুকে একটা দিয়েছি লেগ পিস, আর ওরকম লেগ পিস নেই, কাটা মানে কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি।
কাটা পড়ে গেছে না, মানে ছোট।
তো অত খোঁজার দরকার নেই, থাকলে রাতে থাকবেই, রাতে খাবো। আমি এঁঠোও করে দিলাম, তুমি কটা যে দিয়েছো, চারটে না পাঁচটা, আমি এঁঠোও করে দিলাম।
আর না দেবো কি? না গো মা, দেয়নি গো, দেয়নি, বেশি দেই।
একটা তা খেতে ভালো লাগে না। দুষ্টু একটা লেগ পিস পেয়েছে।
খেতে পারে মাংসগুলো
ওর বাবাকে তো বলেইছি এবার লেগ পিস আনলে তিনটে আনবে,
তিনটে আনতে হবে, এখন বড় হচ্ছে না।
ও ভালোবাসে খেতে লেগ পিস।
হুম, সেটা শিখবে।
খেয়ে এলাম সাড়ে তিনটে পাক্কা। দুষ্টুর জলও নিয়ে নিলাম বোতলে, ও তো ঘুমাচ্ছে, এবার ওকে তুলবো। ওরা খাচ্ছে, খাচ্ছে, মা বসেনি এখনও যাবে। আর এবার আমি ওগুলো সব রেডি করি, আমার শোয়ার কোনো প্রশ্ন নেই, সব জিনিসপত্র রেডি করি, ওর ডায়েরি, জলের বোতল। ছেলেদের ড্রেস পরেছে, বলছি হেয়ার ব্যান্ড পরতে হবে না, হেয়ার ব্যান্ড পরবে জোর করে, ম্যাচিং ম্যাচিং হলুদ হেয়ার ব্যান্ড। কাঁসে কি থাই গান চল। চল বাবা চল, বাবাটি চারটে দশ বেজে গেলো, চল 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 চল। আজকে তোমাকে সানগ্লাস পরতেই হবে, এটাও ইয়েলো, ইয়েলো ডাটি ফেলো দেখি, হ্যাঁ না এটাও ইয়েলো, ম্যাচিং ম্যাচিং পরে নাও। বাহ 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 বাহ, ভেরি গুড। দেখি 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 এদিকে দেখি, ওটা আমার দা দেখি মুখটা দেখি, ওটা দারুণ লাগছে, দারুণ লাগছে বাবা। চলো যাই, চশমার উপরে চশমা। আকাশটা কি দারুণ, ও দুর্দান্ত। এদিকে যাবে? চলো আমরা পৌঁছে গেছি এখানে ভারতী ভবন। আবার কিছু প্রোগ্রাম হচ্ছে, গান বাজনা হচ্ছে, ম্যামও চলে এসেছেন। চলো আমরা যাই নাচের ক্লাসে, দেখি আজ ম্যাম কি দেখাবেন জানি না। দুষ্টু আজকে ঘুঙুর পেয়েছে, দেখো, এই দেখো আজকেই ঘুঙুর পেয়েছে। আমি ঝুম ঝুম, আমার সোনা কি ঘুঙুর পেয়েছে? যাও, ভালো লাগছে, যাও যাও যাও। দেখি আর কত দূর এখানে।
আমরা ফিরে গেছি অনেকক্ষণ। তো দুষ্টুর আজকে ডান্স ক্লাসে ম্যামকে ঘুঙুরের জন্য অর্ডার দিয়েছিলাম, তো ম্যাম এই যে ঘুঙুর আজকে দিলেন, অনেককেই দিল আজকে, মানে একসাথে অনেকগুলো অর্ডার ছিল। চটির মধ্যে যেটা সেটা আমরা সেটাই আনতে বলেছিলাম, তো এই ঘুঙুরগুলো দিল। বাজারে গেলাম, তো এগুলো তোর পায়ে ম্যাম বললেন যে পরানোর জন্য পায়ে লাগতে পারে ঘুঙুরগুলো, ওর জন্য বললো মোজা কেটে ডাবল করে পরাতে, পুরোনো মোজা। তা এইগুলো অনেককে দেখেছি বাঁধতে পাই, এইটার উপরে মোজাটা দি এই ঘুঙুরগুলো পরাতে। তো আমরা ওই ও স্পোর্টসের দোকানে গেলাম, সেখানে এই যে রিস্ট ব্যান্ডগুলো এগুলো দুটো কিনে নিলাম। ব্ল্যাক পেলাম না, তো মেরুনই নিয়ে নিলাম। আর এই যে ওর ঘুঙুর, সুন্দর হয়েছে ঘুঙুরগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে। তো পঁচিশ পঁচিশের সেট আছে, পঁচিশটা পঁচিশটা। তা এগুলোর দাম নিল চারশো কুড়ি। খুব সুন্দর হয়েছে। চলো এগুলো তোমাদের দেখানোর ছিল। এই যে ভেতরে আছে বল।
এর মধ্যে ছোট ছোট বলও আছে।
তো চলো, কেমন লাগলো তোমাদের ঘুঙুরগুলো দুষ্টুর? এক মাস পর ঘুঙুরগুলো পেলো, কিন্তু ও পরে যখন একটু নাচ করছিল তখন আবার ও পায়ে আসলে হঠাৎ করে তো একটু ভারী, তো সেই জন্য যেন কেমন একটু পাটা তুলতে <laughs> অসুবিধা হচ্ছিলো। যাই হোক, ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা রাখি।
এটা বল, এটা আবার বাজেও।
হুম, এটা না বাজলে আওয়াজ কী করে হবে? তো চলো ভিডিওটা রাখি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।
<laughs> দাও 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 দাও।